আমি আজকে এই যে আমের জুস বানাবো, ঠিক আছে? এই যে কাঁচা আম, কাঁচা আমের একদম মানে এখন তো মূলত এখনও আমের যে বাড়া বাড়া বাঁধে নেই, কিন্তু প্রচুর আম ঝরতেছে, সাইজ মোটামুটি বড়। তো এই আমের জুসের সাথে আমি কি কি দিচ্ছি সেটা একটু দেখেন। এখানে লেবুর একটু ইয়ে দেবো, কাঁচামরিচ, দারচিনি, এখানে আমি ধনিয়া পাতা হিসেবে আমরা এটারে বিলাতি ধনিয়া পাতা বলি, আর এখানে লেবু পাতা দেবো, ঠিক আছে? তো ফুল প্রসেসটা দেখামো কেমনে কি করতেছি। তার সাথে আছে আমাদের চিনি, চিনির সাথে আছে লবণ। তো আমরা স্টার্ট করতেছি অলরেডি। এটা কিন্তু খাইতে সেই টেস্ট, হ্যাঁ, এটার লেবুর পাতার ফ্লেভার, বিলাতি ধনিয়া পাতার ফ্লেভার, তো এটা বেশি বেশি দেওয়া যাবে না, আবার কিন্তু মেশিনে পিটবো না, ঠিক আছে? তো এইটার সাথে একটুখানি কাঁচামরিচ দিব, কিন্তু সবগুলো দিব না, দিলেও দিতে পারেন, এক একবার এক একটা এক একটার সাথে দিই, ধনিয়া লাগতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই দিলাম। আর এখান থেকে আমি এই যে লেবুর জল দিতেছি, লবণ, এই লবণ দিলাম। আচ্ছা, এখান থেকে লেবু পাতা, মানে প্রত্যেকটা মায়ের এখানে তিনবার হবে তো, আমি ওই তিনবারের আন্দাজে মূলত এগুলা দিতেছি, ঠিক আছে? কারণ সব একসাথে দিব না, তাহলে সবগুলোর ভিতরে এই মেডিসিনটা ঢুকবো, ঠিক আছে? এটার সাথে এই এক টুকরা দারচিনিও দিয়ে দিতেছি, এই এই চিনি দিলাম, সব পিড়িয়ে লাইতেছি, ঠিক আছে? পানি দিতেছি, ওকে। পানি দিলে এটা ওই মেডিসিনটা মানে সবগুলো ভালোভাবে আটক হবে। এবার আমাদের মোটামুটি শেষ, তো আমাদের তৃতীয় ধাপও শেষ, মানে আমাদের টোটাল প্রসেসটাই শেষ। আমি সব জগে ঢেলে নিছি। এখন আপনারা চাইলে এটার সাথে একটু চিনি বাড়াই দিতে পারেন, লবণের প্রয়োজন হলে লবণ দিতে পারেন, চাইলে একটু দুধের গুঁড়া দিতে পারেন, দিয়ে এটা পরিবেশন করবেন। এটা আপনার যদি মাথা ঘুরানি রোগ থাকে, হ্যাঁ, শরীরের দুর্বলতা থাকে, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটার একটু বাইরে নিয়ে দেখাই, এটা জিনিসটা কীরকম হলো একটু দেখি, আমি নিজে টেস্ট করি। ওয়াও, একটু মানে এটা জিনিসটা এত অসাম হয়েছে যে একটু ঝাল ঝাল, একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, হ্যাঁ, ওই যে এলাচি দেওয়ার কারণে একটু ঝাল ঝাল মশলার একটা ফ্লেভার, আবার লেবু দেওয়ার কারণে মশলা মানে আরেকটা ফ্লেভার আসছে, তার ভিতরে ধনিয়া পাতা দিলাম, সব কিন্তু গুঁড়া হয়ে গেছে, এই যে দেখতেছেন। এভাবে আপনারা খাইলে মানে মোটামুটি অনেক উপকারে আসলে। আম পালাইয়েন না, আমগুলা কাজে লাগাইয়েন, কারণ এখন অনেক আম নষ্ট হইতেছে ইদানিং।